কলেজ সেমিস্টারে পরীক্ষা চলাকালীন টুকলি করছিল এক ছাত্র। ওই ঘরের গার্ডের দায়িত্বে থাকা অধ্যাপক তা দেখতে পেয়ে ছাত্রের খাতা কেড়ে নেন। 10 মিনিট খাতা আটকে রাখেন। সেটাই নাকি অপরাধ ওই অধ্যাপকের। এই ঘটনার জন্য সদলবলে কলেজে গিয়ে অধ্যক্ষকে চোটপাট এবং হুমকি তৃণমূল ছাত্রনেতার। অধ্যক্ষকে এলাকায় থাকতে হবে এই কথা স্মরণ করিয়ে হুমকি। ফের বিতর্কে একাধিক অভিযোগে বিদ্ধ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। চটুল নাচের আসর বসানো থেকে শুরু করে শ্মশানের মাটি বিক্রি, যাকে নিয়ে এর আগেও বহু অভিযোগ উঠেছে, কিন্তু পদক্ষেপ নেয়নি দল। কলেজে কলেজে ছাত্রনেতার নামে গুন্ডা পুষছে তৃণমূল, অভিযোগ বিজেপির। ঘটনার কথা এক বাক্যে স্বীকার করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস মন্ত্রীর। সাফাই জেলা তৃণমূল নেতৃত্ব। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিমান ঝা। মন্ত্রীর ঘনিষ্ঠ তৃণমূলের এই ছাত্রনেতার বাড়বাড়ন্ত বেড়েই চলেছে। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষা চলছে। হরিশ্চন্দ্রপুরের পিপলা কলেজে শুক্রবার পরীক্ষা চলাকালীন এক ছাত্রকে বেঞ্চের লেখা থেকে টুকলি করতে দেখেন অধ্যাপক। তিনি গিয়ে ওই ছাত্রের খাতা কেড়ে নেন, 10 মিনিট খাতা আটকে রাখেন। কেন ওই ছাত্রের খাতা আটকে রাখা হলো তার কৈফিয়ত নিতে সোমবার বিকেলে বিমান ঝা 7-8 জনকে সঙ্গে নিয়ে কলেজে আসে। কলেজের অধ্যক্ষ ডক্টর সুমিত নন্দীর ঘরে গিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। অধ্যক্ষ বারবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু কিছুতেই বোঝেনি ওই ছাত্রনেতা। রীতিমতন দুর্ব্যবহার করে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
সিক্সের এক্সাম চলছে, সেখানে একটা ঘরে গত শুক্রবারে একজনকে বেঞ্চি থেকে কপি করছিল বলে একজন টিচার ধরেছিলেন এবং 10 মিনিট খাতাটা আটকে রেখেছিলেন। একজন টিচার গার্ড দিচ্ছিলেন, 10 মিনিট খাতাটা আটকে রেখেছিলেন গত শুক্রবার।
আচ্ছা।
সেটা নিয়ে অত্যন্ত অভিযোগ এসছে যে কেন আটকে রাখা হলো, সে কোনোরকম খুব ভালো ছেলে, সে কোনো রকম কিছু করেন না বা সামথিং কিছু। এই নিয়ে আজকে আবার ছেলেপেলে এসেছিলো আমার কাছে।
কারা এসেছিল স্যার?
এখানকার লোকাল কিছু ছেলে এসেছিলো আর কি, আমাদের কলেজ ইউনিটের ছেলেও ছিল, লোকাল ছেলেও ছিল। ছিলেন বিমান ঝা।
আচ্ছা, ইনি কি কলেজের ছাত্র বিমান ঝা?
কলেজের ছাত্র ছিলেন, এখন এক্স প্রাক্তন।
প্রাক্তন। কি বললেন আপনাকে?
উনি এসে তো নানা রকম, আমি বললাম, বোঝালাম যে দেখুন, এরকম যখন যে কোনো ফ্যাকাল্টি যখন খাতা ধরে, কোনো স্টুডেন্টই শত্রু নয়, ফলে নিশ্চয়ই যে দোষ পেয়েছে ওই জন্য ধরেছে, বা আর আড়াই তো করেনি, যা 10 মিনিট রেখে দিয়ে দিয়েছে খাতা।
স্যার, কি বলতে দেখা গেল, দলবল নিয়ে যে এসেছিলেন উনি, কি বলতে দেখা গেল আপনাকে?
উনি বলছেন যে আপনি এরকম এরকম করতে পারেন না, ও খুব ভালো ছেলে, কী করে 10 মিনিট নিলেন, সেই সময়টা ফিরিয়ে দেবেন, নানা রকম ইস্যু আর কি। আপনি কী করে, আপনি তো হরিশ্চন্দ্রপুর থাকতে হবে, এবং টেবিল চাপ একটু হুমকি টাইপের দিয়ে গেছেন আমাকে।
মানে হুমকি দিচ্ছিল স্যার আপনাকে? আচ্ছা, আর কি কি বললেন স্যার ওনারা কি কি
বলেছেন? আমি বলেছি দেখুন এরকম কোনো অসুবিধা নেই, আমি তো আছি, আমার উপর ভরসা রাখুন না। তাও উনি শুনতে চাননি, মানে খুবই রেগে।
স্যার, আপনি তো নকল ধরেছিলেন, নকল ধরার জন্য এইভাবে?
নকল বলতে ওই ইয়ে থেকে কপি করছিল, আমার ফ্যাকাল্টি ধরেছে ওই বেঞ্চি থেকে।
স্যার, আপনি একজন কলেজের প্রফেসর স্যার, আপনাকে এইভাবে হেনস্থা হতে হচ্ছে, হুমকির মুখে পড়তে হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
এটা তো খুব খারাপই লাগছে, কারণ মানে দূর থেকে চাকরি করতে এসে এখানে আমারও ফ্যামিলি আছে, ফলে আপনি কলেজটা এসে জিজ্ঞেস করে নেবেন বাকিদের যে কলেজ তুমি আসার পর কী চেঞ্জ হয়েছে। তারপরে এরকম এসে বলছে, এবং কলেজ আলটিমেট তো স্টুডেন্ট যখন কপি করতে চায়, আটকানো মানে তো স্টুডেন্টেরই ভালো, স্টুডেন্টেরই বেটারমেন্ট হবে।
অবশ্যই।
ওই বলছি যে ও প্রিন্সিপালের সাথে তো কথা হয়নি।
হ্যাঁ।
এরকম উপর উপর শুনলাম যে এরকম নাকি ঘটনা ঘটেছে। আমি একদম প্রকৃত ওখানে গিয়ে আমি যদি কোনো রকম ঘটনা ঘটে আমি পুরো একদম অ্যাকশন নেব যদি কিছু হয়।
বলছি, এর আগেও তো প্রচুর অভিযোগ উঠেছে এই বিমান ঝা ছাত্র নেতার বিরুদ্ধে, কোনো সময়
আচ্ছা, আমি এবার দেখছি, আমি দেখছি।
আর এটা তো গুন্ডা তৈরি করছে তৃণমূল কংগ্রেস, তো গুন্ডা তৈরি করে হচ্ছে ছাত্র রাজনীতির নামে। দেখুন, আয়ের দিন আয়ের দিন হেনস্থা করছে সেই ছাত্রদেরকে দিয়ে, এগিয়ে দিয়ে, ললিয়ে দিয়ে। হ্যাঁ, স্বাভাবিক তো। এই সরকার যতদিন থাকবে এই ধরনের গুন্ডা তৈরি হবে, আর স্কুল কলেজের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষকদের উপর চড়াও করবে এরা। সব থেকে বড় কথা হচ্ছে কলেজের মধ্যে গিয়ে ছাত্র নেতারা, তৃণমূলের ছাত্র নেতারা গিয়ে হুমকি দিয়েছে। এখন তৃণমূলের বড় মাপের নেতা যারা আছে তারা যদি মনে করে যে না এটা অন্যায় কাজ করেছে, তাহলে তৃণমূল থেকে বহিষ্কার করা হোক। তাহলেই সাধারণ মানুষ মনে করবে বা আমরা মনে করব যে না তৃণমূল সঠিক কাজ করছে। কিন্তু এই ধরনের কোনো কাজ করবে না, বহিষ্কার করবে না। এদের দলের মধ্যে বহিষ্কার শব্দটাই নেই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।